আর টেকে না, এর লেগে তো বারবার আমি বিদেশের দিকে পাড়ি দেই। একটুর লেগে ফ্লাইটটা মিস করতে করতে করি নাই। টাকা মনে হয় একটু বেশি হয়ে গেছে, তাই এক মাসে দুই দুইবার ট্যুর, তাও আবার ইন্টারন্যাশনাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এটা হইতেছে আমার নেপালের সেকেন্ড ট্যুর, যেটার ব্লগ আপনাদের লগে আমি শেয়ার করবো। আর আপনারা আমার অনেক কোয়েশ্চেনও করছেন যে কেন আমি সেকেন্ড টাইম আবার নেপাল যাইতেছি। ধীরে ধীরে সবকিছুই বলবো, তার আগে আজকের ভিডিও কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাইতে একদম ভুলবেন না। যেহেতু আমার ট্যুরে যাইতে হইব আর আমার নতুন নতুন কাপড় চোপড় লাগবেই, তাই আমি গেছিলাম শপিং এ। শপিং থেকে আসার পর এই কাপড় চোপড় দেখে আমার যেরকম মাথা ঘুরাইতেছিল, আমার আম্মুরও মাথা ঘুরাইতেছিল, কারণ আমার এত বেশি কাপড় চোপড় হয়ে গেছে, আমার ওয়ার্ডরোব এখন আর জায়গা নিতেছে না। আমার প্রথম ট্যুরের এবং সেকেন্ড ট্যুরের যে ড্রেসগুলো দেখছো সবগুলো নিয়ে অনেক বেশি কমপ্লিমেন্ট দিছে, তার লাগে অনেক বেশি thank you. আমি অনেক চুজ করে করে ড্রেস কিনি ভাই ট্যুরে যাওয়ার সময়। আর এই জুতাগুলো দেখে আমি হাসতে হাসতে শেষ। এই জুতাগুলো আমি অর্ডার করেছিলাম চায়না থেকে, তাও প্রায় 2 মাস লাগছে আসতে। তো আমি এগুলো বাহিরের ট্যুরের লেগে আর কি মেনলি আনাইছিলাম, বাট আমি এইটার হিল এত বেশি দিয়ে ফেলাইছি, এটা দেখতে পুরো ঘোড়ার পায়ের মতন লাগতেছিল। জায়গা পরে ওইটা আমি আর নিমু নিমু করে নেই নাই। আর এদিকে তোমরা এই ড্রেসগুলোর কথা অনেক জিজ্ঞেস করছো, ভাই এগুলো আমি থ্রিফ্ট স্টোর থেকে কিনছি। থ্রিফ্ট স্টোর হইতেছে একটা ইনস্টাগ্রাম পেজ, আমি ওই জায়গা থেকে কিনছিলাম। আর এই জুতোগুলো দেখে তো মায়া লাগতেছিল, বাট আনফরচুনেটলি পরে ওগুলো আমি রাইখে দিছি, নিয়ে আসিনি সাথে করে। আমার ট্যুরে যেতে অনেক ভালো লাগে, কিন্তু ব্যাগ গোছানোটা আমার একদম পছন্দ না। আর আমার আম্মু বুঝবো না যে আমার কিভাবে কি গুছাইতে হয়, তাই নিজে নিজে কষ্ট করে সময় নিয়ে নিয়ে গুছাইতেছিলাম। আমার মতন দুই একটা এরকম পাগল থাকলে তারা এরকম করে। আমি একবারে ভর্তি ভর্তি স্কিন কেয়ারের প্রোডাক্ট নিয়ে গেছি যে ভাই আমি যতই ঘুরি না কেন, যাই করি না কেন, স্কিন কেয়ার মাস্ট বি আমার করতে হবে। আর আমি কিন্তু তাই করি, যার কারণে আমার বডিতে, আমার ফেসে, আমার হেয়ারে সবকিছুতে এত বেশি চেঞ্জেস আইছে, কারণ আমি স্কিন কেয়ার কখনো মিস দিই না। এই ব্যাগ গোছানো যে ভাই এত প্যারা বলার বাইরে, তার মধ্যে এই দুই দুইবার ট্যুরের লেগে আমি যে পরিমাণ ড্রেসেস কিনছি, আমার ওয়ার্ড্রোব আরো 3টা কিনলেও কাপড় আটবো না। তো এগুলো নিয়ে আমি এক্সট্রা করে একটা ভিডিও দিব, আশা করি আপনারা বুঝতে পারছেন। সত্যি কথা বলতে আমার না জামা কাপড় দেওয়াটা, মানে নিজের ইউজ করা জামা কাপড় দেওয়াটা একদম পছন্দ না, বাট তারপরও এইবারের নেপাল ট্যুরটা আমার হাফ মান্থের। আর এই জায়গায় শুধুমাত্র যে আমার ভিসা শেষ হয়ে যেতেছে এর লেগে এসেছি তাও কিন্তু না, সাথে আরো একটা রিজন আছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই শেয়ার করবো। যখন কাজটা সহি সালামত মতন হয়ে যাবো তখন আপনাদের লগে শেয়ার করবো ইনশাল্লাহ, সামনে ভালো কিছু হইব। পাক্কা 3 ঘন্টা বইরা আমি আমার লাগেজ গুছাইছি। আর আমার ফ্লাইট ছিল সন্ধ্যা 6:51-তে। ইন্টারন্যাশনাল ট্যুরের ক্ষেত্রে অলওয়েজ হাতে 3 ঘন্টা সময় নিয়ে যাওয়া সব থেকে ভালো, কারণ ওই জায়গায় ইমিগ্রেশন আরো অনেক কিছু হাবিজাবি থাকে, এগুলোতে টাইম অনেকটা জায়গা। আর যাওয়ার সময় এত কিউট একটা মোমেন্ট দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আম্মুরে সুন্দর মতন করে আমি বিদায় জানাই গাড়িতে ওঠার উদ্দেশ্যে। সব থেকে আফসোসের আর কষ্টের বিষয় একটাই, আমি 3 ঘন্টা হাতে সময় নিয়ে এয়ারপোর্টে গেছি, বাট তারপর ইমিগ্রেশন আমার সাথে যা হয়েছে আমি জানি না আর কতবার আমার এরকম জিনিস ঝেলতে হইব। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ। আর যাওয়ার টাইমে আমার কেন জানি একটু ভয় করতেছিল, আর এটা দেখে আম্মু আমার যাওয়ার সময় একটু দোয়া দূরত করে ফু দিয়ে দিছে, কারণ আকাশ পথে যাবো ভাই, হায়াত মতের এমনিতেও কোনো ভরসা না, কারণ এই পৃথিবীতে সব থেকে বড় দোয়া হইতেছে মায়ের দোয়া। বিশ্বাস করেন আপনাগুলোকে সত্যি একটা কথা কই, আমি কখনো ভাবিও নাই যে আমি বাংলাদেশের বাহিরেও কখনো ট্যুর দিব। আর আলহামদুলিল্লাহ সবকিছু ফুলফিল ভাবে হইতেছে, কারণ আমি স্বপ্ন অনেক বড় দেখি। জীবনে আর যাই করেন না কেন, স্বপ্ন কখনো ছোট দেখবেন না। বড় স্বপ্ন দেখতে তো আর কোনো টাকা পয়সা লাগে না, তো দেখলে ক্ষতি কি। তো যাই হোক, আমি 3 ঘন্টা হাতে সময় নিয়ে যাওয়ার পরে আমার কিন্তু ইমিগ্রেশনে অনেক ঝামেলা হয়েছিল। এটা আমি আপনাদেরকে শর্ট একটা ভিডিও শেয়ার করছিলাম, আর আপনারা ওই জায়গায় অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন, বাট এটা কথা সত্য, ইমিগ্রেশনে অনেক হয়রানি পোহাইতে হয় ভাই। আমি জানি না কেন এমন করে, শুধুমাত্র আমি বলতে না, ওই জায়গায় কিন্তু আরো মানুষ ছিল, সবাই কিন্তু সেম এরকমেরই হয়রানি করাইছে। ভাগ্য ভালো, ফ্লাইট শেষ হওয়ার 10 মিনিট আগে ওরা আমার ছাড়ছে। আর সত্যি অনেক ক্ষুধা লাগছিল, আমার টাকাও এক্সচেঞ্জ করানোর ছিল, কিন্তু এই ইমিগ্রেশনের চক্করে না আমি খাইতে পারছি, না আমি টাকাও এক্সচেঞ্জ করতে পারছি। এই যে এবার শিক্ষা হয়ে গেছে, এরপর থেকে আমি আগে টাকা এক্সচেঞ্জ করাই নেবো, বাহির থেকে এয়ারপোর্টে আশায় আর থাকবো না। ভাগ্যিস ভালো যে আমি আগের বারে নেপাল ট্যুরে অনেকগুলো টাকা নিয়ে গেছিলাম, যেগুলো আমার কাছে আবার ব্যাক হয়েছিল।